এনসিপি কুড়িগ্রাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের প্রতি রইল আমার আদাব। প্রিয় রাজারহাট উপজেলাবাসী, আপনারা জানেন রাজারহাট উপজেলায় যখন ঘরে ঘরে মাদক, ঘরে ঘরে জুয়ার আসর, ঘরে ঘরে বিভিন্ন সামাজিক অপকর্মে লিপ্ত, তখন আমাদের রাজারহাটে ওসি সাহেব নাজমুল আলম লিঙ্কন ভাই আগমনে এই রাজারহাট নতুন করে সাজছিল। ঠিক তখনই তার বিরুদ্ধে কোনো অভিযোগ ছাড়াই আমরা দেখলাম রাতের অন্ধকারে তাকে হলো ক্লোজ করে নেওয়া হলো। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী প্রিয় রাজারহাট উপজেলাবাসী, আপনারা জানেন এই রাজারহাটে যত ধরনের অপকর্ম তিনি বন্ধ করার পিছনে প্রতিদিন প্রতিনিয়ত রাত দিন একাকার করে তিনি কাজ করেছেন, এটা আমরা সকলে অবগত। কিন্তু এটা হয়তো বা অনেকের পক্ষে বিপক্ষে চলে গিয়েছে। আমরা জানতে পারলাম যে নাগেশ্বরীর একটা ঘটনায় মিথ্যাভাবে তাকে সাজানো হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কারণ রাজারহাট রাজারহাট থানা আলাদা, নাগেশ্বরী থানা আলাদা। আমি সারাদিনে যে তথ্য আমি আমি পেয়েছি সেটা বলতে যাচ্ছি না। আমরা জানি তাকে এটা এটা নাটক করে তাকে সাজানো হয়েছে। আমরা কারণ তিনি একজন ভালো এবং সৎ অফিসার হওয়ার কারণে তার পিছনে এই কিছু উদ্দেশ্যপ্রণোদিত ভাবে কিছু খারাপ লোক তার পিছনে লেগেছে, আমরা দেখতে পেরেছি। এ কারণে তাকে আমরা দেখতে পারলাম রাতের অন্ধকারে তাকে পুলিশ এসপি পুলিশ কার্যালয়ে তাকে ক্লোজ করা হয়েছে। আমরা রাজারহাটবাসী আমরা জোর দাবি জানাচ্ছি তার এই প্রত্যাহার বাতিল করে পুনরায় আবার রাজারহাট থানায় পুনর্বহালের দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ রাজারহাট উপজেলাবাসীকে।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জনাব সেকেন্দার আলী ইমন, দৈনিক গণজাগরণ, রাজারহাট উপজেলা প্রেস ক্লাব।
লিমন ভাই। টাকা তো পিছন পিছন না হলে তো ভালো মতো ওঠে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনের সভাপতি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে প্রতিবাদ সভায় অংশগ্রহণ নিজেকে করিয়ে অনেক আনন্দিত এবং গর্ববোধ করতেছি যে আমাদের যে ওসি সাহেব রাজারহাট উপজেলায় দায়িত্ব পালন করেছেন, তিনি অনেক সুনামের সহিত আপনার মাদক এবং চোরাচালান থেকে শুরু করে যে কাজগুলো আমাদের এখানে করে গেছে, উৎসুক জনতাকে যে জাগিয়ে দিয়েছে, আমরা চাই এই জাগ্রত যেন আজীবন এই রাজারহাটের মাটিতে থাকে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জনাব মকবুল হোসেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপজেলাবাসী, আজকে আমরা উপস্থিত হয়েছি, আপনারা দেখতেছেন একটা ব্যানার। আসলে আমরা রাজারহাটের মানুষ, আমাদের একটা ভালো মানুষ আমরা এখানে পেয়েছিলাম। আমি কালকেও ওনার সাথে সকালে দেখা হয়েছে, কথা বললাম, আর আজকে শুনি রাইতে উনি ক্লোজ। তো যে মানুষটি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সব ধরনের মানুষের সাথে উনি সম্পর্ক রাখতেছেন, ভালো কাজের জন্য আহ্বান জানাচ্ছেন, আর এর মধ্যেই যদি এই ঘটনা ঘটে, আসলে আমরা খুব দুঃখিত। আমাদের যখন আমি শুনছি যে উনি ক্লোজ, আমার আসলে খুব খারাপ লাগতেছিল যে এটা কেমন ব্যাপার। চাকরি করলে একটা মানুষের তো সময় দেওয়া দিতে হবে ভালো মন্দ বোঝার জানার। উনি যেভাবে ছুটছেন, আমার মনে হয় যে উনি যে ঠিকমতো ভাত খায় কিনা জানি না মানুষের দরগায়, এবং রাজারহাটে এর মাঝেই উনি অনেক কিছু দেখে দিলেন এই কয়েকদিনে। তো আমরা এই ওনার যে ক্লোজের তীব্র প্রতিবাদ করতেছি আমি শিক্ষক সমিতির পক্ষ থেকে, রাজারহাট উপজেলার সকল ধরনের শিক্ষকের পক্ষ থেকে আমি ওনার প্রত্যাহার চাচ্ছি আর কি। সর্বোপরি রাজারহাট উপজেলায় আমার মনে হয় যে অনেকে জানে না, হয়তো ফেসবুকে দিছে, সময়টাও নিয়ন্ত্রণ করে নেয়। আমার মনে হয় যে আমরা এরপরে যদি ওনাকে প্রত্যাহার যদি ইয়ে না করে, বাতিল না করে, আমরা বড় ধরনের কর্মসূচিও দেবো। কারণ আমি।